ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা কলেজের ফিফথ সেমিস্টারে আপনারা পড়াশোনা করছেন বা অলরেডি আপনারা কলেজ কমপ্লিট করে নিয়েছেন, এবারে আপনারা ত্রিপুরা ইউনিভার্সিটিতে বা অন্য কোনো ইউনিভার্সিটিতে মাস্টার ডিগ্রি কোর্সে বা অন্য কোনো কোর্সে বা আপনারা বিএড কোর্সে আপনারা ভর্তি হবেন, পিজি কোর্সে। তো আপনারা জানেন যে আমাদের নিউ সিস্টেম অনুযায়ী, অর্থাৎ National Education Policy twenty twenty অনুযায়ী আপনাদের CUET এন্ট্রান্স পরীক্ষা দিয়ে কিন্তু ইউনিভার্সিটিতে ভর্তি হতে হয় পিজি কোর্সে বা ইউজি কোর্সে আপনাদের ভর্তি হওয়ার জন্য। তো পিজি কোর্সে যে কোর্সগুলি রয়েছে, পিজিতে মাস্টার ডিগ্রি বা বিএড কোর্সে আপনারা যারা ভর্তি হবেন দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে, তার জন্য আপনাদের নোটিফিকেশন চলে এসেছে আমাদের এনটিএর পক্ষ থেকে, অর্থাৎ ন্যাশনাল টেস্টিং এজেন্সির পক্ষ থেকে। বেশ কিছুদিন থেকেই অনেক ছাত্রছাত্রীরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন, অনেকে ইনস্টাগ্রামেও মেসেজ করেছেন যে স্যার আমাদের কবে পরীক্ষা হবে, নোটিফিকেশন এসেছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে টোয়েন্টি সিক্স ডিসেম্বর আমাদের কাছে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন চলে এসেছে। আবারও বলছি, যারা কলেজের ফিফথ সেমিস্টারে আপনারা পড়াশোনা করছেন বা যারা অলরেডি আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলেছেন, আপনারা যারা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ত্রিপুরা ইউনিভার্সিটিতে বা এমবিবি ইউনিভার্সিটিতে বা আমাদের রাজ্যের বাইরে অন্য কোনো ইউনিভার্সিটিতে আপনারা পিজি কোর্সে অর্থাৎ মাস্টার ডিগ্রি কোর্সে বা বিএড কোর্সে আপনারা ভর্তি হতে চান, আপনাদের কিন্তু এন্ট্রান্স পরীক্ষার জন্য যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপের জন্য নোটিফিকেশন দিয়ে দেওয়া হয়েছে। এবং আপনারা জানেন যে এই পরীক্ষাটা হয় কম্পিউটার বেস পরীক্ষা, অর্থাৎ সিবিটি, কম্পিউটার বেস টেস্ট, এবং সেই পরীক্ষাটা নেয় এনটিএ অর্থাৎ ন্যাশনাল টেস্টিং এজেন্সি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশনে বলা হয়েছে যে আপনারা যারা অনলাইনে ফর্ম ফিল আপ করবেন, আপনাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আজকে থেকে, অর্থাৎ ছাব্বিশ ডিসেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং ফর্ম ফিল আপের ডেট থাকবে চব্বিশ জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। অর্থাৎ আজকে থেকে আপনারা চব্বিশ জানুয়ারি পর্যন্ত অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন। এবং আপনারা অনলাইনে যে ট্রানজ্যাকশন করবেন, অর্থাৎ আপনারা যখন ফর্ম ফিল আপ করবেন তখন কিন্তু আপনাদের ফি দিতে হবে এবং সেই ফি পেমেন্ট করার ডেট হচ্ছে পঁচিশ জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। পঁচিশ জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত আপনারা ফি পেমেন্ট করার ডেট। এবং যদি আপনাদের অ্যাপ্লিকেশনে কোনো কিছু ভুল হয় তাহলে কিন্তু আপনারা সেটা কারেকশন করতে পারবেন পরবর্তী সময়ে, সেটা হচ্ছে সাতাশ জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে উনত্রিশ জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। এবং এখানে বলা হয়েছে শুধুমাত্র form on the website only, মানে অ্যাপ্লিকেশন ফর্মটা যদি ভুল হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা কেবলমাত্র সেটা ঠিক করতে পারবেন, রেজিস্ট্রেশনে কোনো প্রকারের ভুল থাকলে কিন্তু আপনারা সেটা চেঞ্জ করতে পারবেন না। তো সেই ডেটটা হচ্ছে সাতাশ জানুয়ারি থেকে উনত্রিশ জানুয়ারি পর্যন্ত। এবং অ্যাডভান্স সিটি ইনফরমেশন যেটা বলা হয়েছে, মানে আপনার পরীক্ষার সেন্টার কোথায় পড়বে, মানে কোন সিটিতে পড়বে, সেই সিটিটা কিন্তু জানিয়ে দেওয়া হয় অ্যাডভান্স, এবং সেটাই বলা হয়েছে অ্যাডভান্স সিটি ইনফরমেশন। অর্থাৎ আপনার পরীক্ষা কোন শহরে পড়বে বা কোন স্টেটে পড়বে সেই ইনফরমেশনটা কিন্তু আগে থেকে জানিয়ে দেওয়া হয়, তাই সেটা জানিয়ে দেওয়া হবে চার মার্চ দু হাজার চব্বিশ তারিখে।
এবং আপনারা আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন সাত মার্চ সাত মার্চ দু হাজার চব্বিশে। আপনাদের পরীক্ষা শুরু হবে এগারো মার্চ দু হাজার চব্বিশ থেকে আঠাশ মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত। এগারো মার্চ থেকে আঠাশ মার্চ পর্যন্ত সমস্ত CUET PG পরীক্ষা চলবে, অর্থাৎ এই ডেটগুলির মধ্যেই আপনাদের পরীক্ষা পড়বে। এবং আনসার কি চ্যালেঞ্জের জন্য বলা হয়েছে চার এপ্রিল দু হাজার চব্বিশ আপনারা আনসার কি চ্যালেঞ্জ করতে পারবেন। এবং পরীক্ষার সময়সীমা বলা হয়েছে এখানে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, তিন শিফটে পরীক্ষা হয়। এবং এক্সামিনেশন বলা হচ্ছে, এটা পরবর্তী সময় আপনাদের জানিয়ে দেওয়া হবে। থ্রি শিফট বলতে এখানে একদিনে তিনটে শিফট থাকতে পারে, তো এই তিনটে শিফটের মধ্যে যে কোনো একটা শিফটে আপনাদের পরীক্ষা পড়বে, তো এটাই বলা হয়েছে। এবং পরবর্তী সময়ে আমি যদি আপনারা চান তাহলে কত টাকা ফি লাগবে এবং আপনাদের কি কি কোর্স রয়েছে এবং আপনাদের কত টাকা কি ক্রাইটেরিয়া রয়েছে অ্যাপ্লাই করার জন্য, আপনাদের যে যে কোড নম্বর রয়েছে সেগুলির ক্ষেত্রে যদি আপনারা চান আমি একটা পৃথক ভিডিও তৈরি করে দেবো আপনাদের। যদিও এখনও নোটিফিকেশনে সম্পূর্ণভাবে দেওয়া হয়নি, কেবলমাত্র এই নোটিফিকেশনটা কিন্তু আমাদের ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে। তো আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে, যেমন কত টাকা ফি লাগবে, আপনারা কয়টার জন্য অ্যাপ্লাই করতে পারবেন ইত্যাদি ইত্যাদি, তাহলে আমি অবশ্যই আরেকটি পৃথক ভিডিও তৈরি করে দেবো। আবারও বলছি, আপনারা যারা পিজি কোর্সে বা মাস্টার ডিগ্রি কোর্সে ভর্তি হতে ইচ্ছুক, যারা কলেজে বর্তমানে ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছেন এবং যারা অলরেডি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলেছেন, আপনাদের জন্য কিন্তু এটা। আপনারা অবশ্যই যারা ইচ্ছুক রয়েছেন আপনারা ফর্ম ফিল আপ করবেন। তবে আমি বলবো দুইটা দিন সময় নিয়ে আপনারা ফর্ম ফিল আপ করবেন, কারণ এখনও আমাদের কাছে কিন্তু সম্পূর্ণ যে বুলেটিন সেটা আসেনি, সেটা আসলেই সব কিছু দেখে আপনারা ফর্ম ফিল আপ করবেন। এই চ্যানেলে সমস্ত রকমের ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। যদি কারোর কোনো ডাউট থাকে আপনারা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ লিখতে পারেন, তাছাড়া আপনারা অবশ্যই কমেন্টসে লিখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।